এই সমস্ত ছাত্র দল, ছাত্রলীগ, বিভিন্ন ছাত্রদের মাধ্যমে দেশের উন্নয়নের কাজ হয়। এরপরও কেন ছাত্র আন্দোলনের দাওয়াত দিতে আসছেন? ছাত্র আন্দোলন আমরা করব। আমরা ছাত্র আন্দোলন করব এই কারণে, ছাত্র আন্দোলন সে নিজে পরিবর্তন হয়ে সমাজকে পরিবর্তন করার চেষ্টা করে। বাকি যত ছাত্র সংগঠন আছে ওনারা নিজেরা পরিবর্তন না হয়ে সমাজকে উন্নয়ন করে, পরিবর্তন করার চেষ্টা করে না। যদি নিজের ভিতরে পরিবর্তন হইতো তাহলে বাংলাদেশের ভিতরে সর্বোচ্চ বিদ্যাপীঠ কোনটা? বুয়েট। সেই বুয়েটে আবরার খুন হতো না। বোঝা গেল আবরার খুন হওয়ার পরে ওনারা খুনি সাব্যস্ত হয়েছেন, ওনাদের ফাঁসি রায় হয়েছেন। বোঝা গেল সমাজের ভিতরে ছাত্র আন্দোলন নিজেরা পরিবর্তন হয়ে সমাজকে পরিবর্তনের চেষ্টা করে, অন্যান্য সংগঠন যারা আছে নিজেরা পরিবর্তন না হয়ে সমাজকে পরিবর্তন না করে সমাজকে উন্নয়ন করে। ছাত্র আন্দোলন আমরা করব। এই সমাজের কুসংস্কার, জাহিলি যত সংস্কৃতি আছে সেটাকে প্রতিরোধ করে বাংলার জমিনে একটি কল্যাণকর রাষ্ট্র কায়েম করার জন্য পীর সাহেব চরমোনাই ইসলামী আন্দোলন সহকারে সহযোগী সংগঠনগুলো তৈরি করেছে। আমি ছাত্র আন্দোলনের এই উদাত্ত আহ্বান রাখবো, তারা যে সুন্দর প্রোগ্রাম করতেছে এবং সাথে সাথে ইসলামী রীতিনীতি কৃষ্টি কালচার যে ছাত্রগুলো আছো তোমরা সবার ভিতরে আগে লালন পালন করবা। এর সাথে সাথে আমাদের লালমোহন ইউনিয়নের সমস্ত ছাত্র ভাইদের কাছে দাওয়াত দিবা, যাতে করে আগামী আগামী নির্বাচনের আগে আগে ভোলা জেলার ভিতরে লালমোহন ইউনিয়ন একটা ইসলামের দুর্গ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এই উদাত্ত আহ্বান রেখে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করলাম। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন।